Welcome to Bangla News Live. দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে একের পর এক মেজাজ হারাতে দেখা গেছে পাকিস্তানের বেশ কয়েকজন ক্রিকেটারকে। প্রতিপক্ষ খেলোয়াড়দের উত্তপ্ত করেই ক্ষান্ত হয়নি, কেউ কেউ প্রোটিয়াদের দিকে তেড়েও গেছেন। আইসিসির পক্ষ থেকে এসব ঘটনার শাস্তি পেয়েছেন পাকিস্তানের তিন ক্রিকেটার। আইসিসি কোড অব কাউন্টের লেভেল এক লঙ্ঘন করার দায়ে শাস্তির আওতায় আনা হয়েছে শাহিন আফ্রিদি, সাউদ শাকিল ও কামরান গুলমানকে। বিশ্ব ক্রিকেটের অভিভাবক সংস্থাটি বৃহস্পতিবার এক বিবৃতিতে আচরণবিধি লঙ্ঘনের দায়ে তিন পাকিস্তান ক্রিকেটারের শাস্তির ঘোষণা দিয়েছে। এর মধ্যে শাহিন আফ্রিদির জরিমানা করা হয়েছে ম্যাচ ফির পঁচিশ শতাংশ। তিনি আচরণবিধির দুই দশমিক এগারো অনুচ্ছেদ লঙ্ঘন করেছেন, যেখানে বলা হয়েছে আন্তর্জাতিক ম্যাচ চলাকালে কোনো খেলোয়াড় সহযোগী কোনো ব্যক্তি, আম্পায়ার, ম্যাচ রেফারি কিংবা অন্য কারো সঙ্গে আচরণবিধি শারীরিক অযোগ্য। করাচিতে বুধবার ত্রিদেশী সিরিজের তৃতীয় ওয়ানডেতে মুখোমুখি হয় পাকিস্তান দক্ষিণ আফ্রিকা। ম্যাথুর রান নেওয়ার পথে ইচ্ছাকৃতভাবে বাধা হয়ে দাঁড়ান শাহিন আফ্রিদি। এরপর দুজনের মুখোমুখি শারীরিক অবস্থান ও উত্তপ্ত বাক্য বিনিময়ে এ ঘটনা ঘটে। আরেকটি ঘটনায় সাউদ শাকিল এবং বদলি ফিল্ডার হিসেবে মাঠে নামা কামরান গুলমানকে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে। Bangla News Live, Rifat Sarkar.